ভাইরে ভাই, এ কি শুনলাম কাহিনী, ছেলের ক/ট বাবাই খাইলো। আসুন সকলে মিলে শুনি আসলে মূল কাহিনীটা কি ঘটেছে ভাই। ভাই, এখানে কি কাহিনীটা কি ঘটেছে? এই যে আপু, কি সমস্যা?
ভাই, কি সমস্যা কি কইতাম আমি, মানে এইটাই তো এরশাদের বাড়ি, বুঝছেন?
হ্যাঁ।
তো আমি মানে হ্যাঁ, আমার মোবাইলের মধ্যে দেখাইছে, আমি নমুনায় বুঝতেছি এইটাই এরশাদের বাড়ি।
আচ্ছা।
এখন তো হেরা কেউ কিছু কইতাছে না।
মানে আপনি কি এরশাদের ইউএ আইছুন নাকি এরশাদ কি বুঝলাম না, এরশাদ কি ছেলের বাপের নাম নাকি?
হ্যাঁ, পোলাই কইছে আর বাবার নাম এরশাদ।
আচ্ছা।
এখন কিন্তু এইবারে কেউ স্বীকারই করতেছে না যে কার নাম যে এরশাদ, আমি কিন্তু জানতাছি না।
জানতাছেন না?
না।
কি আপনি ছবি দেখে চিনেন না?
ছবি দেখে চিনমু, কিন্তু যদি দেখুন লাগবো, ঠিক আছে?
আচ্ছা, এই যে তার কাছে আমি একটু বিস্তারিত শুনি। এ ভাই, আপনার নাম কি?
আমার নাম তো এরশাদ ভাই।
আপনার নাম এরশাদ? তা আপনার নাম এরশাদ, তাহলে এই মহিলারে বলতেছেন না কেন যে আপনার নাম এরশাদ?
আমি তো চিনি, দেখছি না, আমি কিভাবে বলবো আমি মহিলারে?
তাহলে আপনার ছেলে তারে ফোন করে নিয়ে আসছে তো বাড়িতে, এটা তো আপনার
ছেলে ফোন করে আনছে, ছেলে এটা চিনে বুঝে, আমি কি এইসবের ঘটনা জানি?
কই আপনার ছেলেটা কই? আপনার ছেলেটা কই?
ছেলে তো এই হারামজাদা তো নিয়ে আসে।
ভাই, তুমি কি এই মেয়েকে চিনো?
হ্যাঁ, আমি ওরে চিনি।
চিনো? হ্যাঁ। তো ঝামেলা হয়েছে।
আবার চিনো, চিনি, চিনি।
মানে তুমি কি এটা কেন? এই আপু, এই ছেলেটারে কি আপনি চিনেন?
আমি মানে যে সময় এর সাথে সম্পর্ক করতাম, ঠিক আছে, এই সময় কিন্তু ওই কিন্তু এরকম আছিল না, মানে দাড়ি মারি আছিল, একটু স্বাস্থ্য মাস্থ্য বডি মডি ভালো আছিল, ফিগার সিগার, ঠিক আছে?
আচ্ছা।
কিন্তু এখন তো এরা দেখে মনে হয় না যে এর সাথে আমি প্রেম করছি।
মনে হয় না?
না।
আচ্ছা, আমি তার একটু জানি।
এখন আপনি একটু
আচ্ছা, তুমি কি ফেসবুক চালাও?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তুমি ফেসবুক চালাও?
হ্যাঁ।
ফেসবুকে তোমার প্রোফাইল কি দেওয়া?
প্রোফাইল মানে যে এডিট কইরা একটু দাড়ি মারি সাজাইছিলাম।
হ্যাঁ।
দাড়ি মারি লাগাইছি, মানে ওইটাই ও দেখছে আর কি।
তা দাড়ি মারি লাগাইছে, মাইনষে তো বাস্তবে ইয়া ছবিতে মাইনষে তো ইয়া তুমি এনে এই দাড়ি মারি লাগাইছে
এটা লাগে মোবাইল কিনে দিতাম, মোবাইল কিনে তো, মোবাইল কিনে দেয়, আমার ইজ্জত মারি আছে হারামজাদা।
নাহলে আপনি কোন ভাই?
হ্যাঁ?
ওর মতো একটা ছেলের সাথে কি আমার কি মানায়?
এ আমার ইজ্জত মারি আছে।
নাইলে হ্যাঁ দাড়ি মারি লাগায় এগুলা মেয়ে মানুষের সাথে হ্যাঁ ফাইজলামি করার জন্য। কি জন্য? যায় ভালোবাসবে, হ্যাঁ তো এমনিতে ভালোবাসবে, আর যায় ভালোবাসতো না, হ্যাঁ তো বাঁচতই না।
এখন কথা হইছে, এখন কি আপনি যাইছেন, আপনি কি উদ্দেশ্য লইয়া আইছেন এটা কইন?
আমি কি দোষ জানো তা, আমি তো ধরো সবকিছু ফালাই দিয়েছি হ্যার জন্য। আর আমি এর কাছে বিয়ে বমু, হ্যার ফ্যামিলি গেছে কোক, সমস্যা কি?
এখন আপনার ছেলের প্রতি তো যে ওই মেয়ে আপনার ছেলেটা বিয়ে বইতে চাইতেছে।
আচ্ছা, কোন যে এই ছেলে আর এই মেয়ে যায়, এটা আমরা দেখছে।
তো জানেন আপনার পুরো পোলার আপনি আগে ধরে শাসন করতালেন না?
আমি জানি।
আপনার পোলা যে ঘন্টা ঘন্টা যে সময় ইয়ারফোন কানো দিয়ে কথা কইছে, এই সময় আপনি আসিলেন কই? আপনি কিসের কাজ দিয়ে গান হইছেন?
আমারে তো কইছে এই সময় যে আমি কথা কইতেছি অন্য
মানে আমি জানি না, নাহলে পোলাই বিয়ে করবো, যে পোলাই না বিয়ে করতে আমি বাহাতে বিয়ে বমু, তারপর আমি আনতে যাইতাম না। আমার সংসার আমি ফালাইতে আয় বসছি আপনার পোলার লেগে।
এখন তুমি কি কও?
আমার বয়স হইছে না ভাই।
বয়স হইছে না?
না।
তুমি কি বিয়া করতা?
12 বছর বয়সে বিয়া করন যাইবো?
তুমি বিয়া করতা না?
না ভাই।
তো তুমি যে বিয়া করতা না, তুমি যে ট্রেডিং মেডিং যে করলা, অন্ত তোমারই বিয়া করা লাগবো।
তো খালি জায়গার নামটা খালি একবার কইছিলাম।
প্রেম করছিস ভালো কথা, লোকেশন দিছস কে?
আমার ইজ্জত মারি আছে হারামজাদা।
কেমনে, হ্যাঁ?
আচ্ছা, যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা হচ্ছে এই পুলিশ প্রশাসন আমরা খবর দিছি, তারা আসতেছে পরবর্তী ধাপে।
হ্যাঁ বিয়ে করবো না, হ্যাঁ ভাই বিয়ে করবো।
আচ্ছা, যাই হোক, আপনি থামেন। পুলিশ প্রশাসন আসতেছে, তারা হচ্ছে মূল ঘটনাটা পর্যবেক্ষণ করবে, আর সেটা পরবর্তী ধাপে আপনাদেরকে তুলে ধরবো। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।